বন্ধুরা, বিষ্ণু পুরাণ ও পদ্ম পুরাণে উল্লেখ করা হয়েছে যে মহাশিবরাত্রির আগের একাদশী তিথিতে অর্থাৎ বিজয়া একাদশী তিথির সর্বসিদ্ধি যোগে যে ব্যক্তি বা পুরুষ তার নিজের গৃহে সদর দরজায় এই জিনিসটি ঢেলে দিতে পারবে, সেই গৃহে থেকে বাস্তুদোষ, নজর দোষ কেটে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা একটি বার করতে পারেন তাহলে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ একেবারেই নাশ হয়ে যাবে এবং আপনাদের বাড়িতে দেব কৃপা অবশ্যই হবে। এই একাদশী বিজয়া মহা দ্বাদশী স্পর্শ করেছে, তাই একাদশীর মাহাত্ম্য কিন্তু বন্ধুরা অনেক অনেক বেশি। মানা হয় এই একাদশীতে যদি আপনারা কিছু নিয়ম পালন করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের জীবনে পরম সুখ, শান্তি, সৌভাগ্য ভরে ওঠে। এই দিনে কিছু ভুল কিন্তু বন্ধুরা আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য ডেকে আনতে পারে। তাই অবশ্যই বন্ধুরা, যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা রাধারানীর কৃপা পেতে চান তাহলে এই দিনে কিন্তু বন্ধুরা আপনারা এই নিয়মগুলি কিন্তু অবশ্যই মেনে চলবেন। শাস্ত্র মতে বলেছে এই একাদশীর দিনে এই খাবারটি যারা গ্রহণ করেন তারা অত্যন্ত ভাগ্যশালী হয়। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপায় মানুষের সকল দুঃখ দারিদ্রতা রাতারাতি নাশ হয়ে যায়। এবং এই রাতে বন্ধুরা পারলে অবশ্যই একটি 1 টাকার কয়েন এখানে লুকিয়ে রেখে দিন। এতে আপনাদের আর্থিক কষ্ট আর জীবনেও আসবে না। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের বাড়িতে কেমন ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবে। তাই মা লক্ষ্মীর কৃপা পেতে আপনারা ভক্তি মতে ভিডিওটি অবশ্যই দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্টে জয় ভগবান নারায়ণের জয় একটি বার লিখে যাবেন। আর অবশ্যই করে আপনারা আপনাদের নিকটবর্তী বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটি দেখে কিছুটা উপকৃত হতে পারে। বন্ধুরা, আপনারা আমরা প্রত্যেকেই জানি যে দিনের সবথেকে পবিত্র সময় হলো ব্রহ্ম মুহূর্তের সময়, কারণ এই সময় বন্ধুরা সমস্ত সৃষ্টির সূচনা হয়। তাই এই সময়কে ঈশ্বরের সময় বলা হয়। আর এই দিনে যদি আপনারা এই সময় ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলতে পারেন তাহলে আপনাদের সকল মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যাবে। আর এটি কিন্তু আমি বলছি না, স্বয়ং বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজেই বলেছেন। তাই সেই তিনটি শব্দ কিভাবে বলবেন তাই জানতে ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। বন্ধুরা, বিষ্ণু পুরাণে প্রথম পক্ষে ভগবান বলেছেন যে একটি দিনের মধ্যে 33টি মুহূর্ত হয় এবং তার মধ্যে 16টি হচ্ছে শুভ, বিচিত্র 2টি এবং মহৎ 2টি, অর্থাৎ দিনের সবথেকে শুভ সময় হলো 2টি মুহূর্ত। বন্ধুরা, এই সময় যে সকল বন্ধুরা ধ্যান জপ করে, মন্ত্র জপ করে বা পূজা অর্চনা করে, তাদের মনস্কামনা স্বয়ং ভগবান পূর্ণ করে দেয়। এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময় বায়ুমণ্ডলে পজিটিভ এনার্জির বৃদ্ধি হয়, আর তাই এই সময় আমরাও পজিটিভ কসমিক এনার্জিকে গ্রহণ করি। আর এই কসমিক এনার্জি গ্রহণের সময় যদি নিজের মনের ইচ্ছা বলা যায় তাহলে তা পূর্ণ হয়েই যায়, বা যদি এই মন্ত্রটি বলে মনস্কামনা বলি তাহলে মনের ইচ্ছা পূর্ণ হয়ে যায়। তাই বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে আপনারা অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র যদি 3টি বার আপনারা বলতে পারেন তাহলে মনের সকল ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। আপনারা অবশ্যই মনে মনে আপনাদের ইচ্ছাগুলোকে কল্পনাও করবেন সেই সময়। আর যদি সম্ভব হয় তাহলে মন্ত্রটি 3 বার করার জায়গায় 21 বার জপ করতে পারেন, তাহলে আরও ভালো ফল পাওয়া যাবে। বন্ধুরা, এই দিনে আপনাদের সামান্য কিছু কাজ দুঃখ দারিদ্রতা দূর করে দিতে পারে। আবার বন্ধুরা, এই দিনে করা কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর ক্ষতি। আপনাদের ভাগ্যের নাশ হয়, পরিবারের লক্ষ্মী ছাড়া হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার। তাই এই দিনে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আপনারা ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হলো ওম নমো ব্রহ্মায় দেবায় গোব্রহ্মণ্যে গীতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, আপনারা যদি এই মন্ত্রটি জপ করতে না পারেন বন্ধুরা, আপনারা স্নান করে এসে এই মন্ত্রটি জপ করুন এবং সকালে উঠে আপনারা কোন কোন জিনিস দেখবেন না তাও আপনাদেরকে জানিয়ে দিই। ঘুম থেকে উঠেই আপনারা কোনো ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। এই দিনে আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকবেন। সকালে রান্নাঘরে প্রবেশ করার আগেই হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখে আগে ভগবানকে স্মরণ করুন। ভগবানকে স্মরণ করে তারপরে দর্শন করুন। ঠিক তেমনই এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা কারোর ছায়া বা আয়না দেখবেন না। বন্ধুরা, এই একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু বা সাবান এইগুলি দেবেন না। চুল, দাড়ি, নখ এইগুলি কাটবেন না। এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চশস্য এই দিনে খাবেন না, যেমন ধান জাতীয় দ্রব্য, গম জাতীয় দ্রব্য, যব জাতীয় খাদ্য, ডাল জাতীয় খাদ্য এবং সর্ষের তেল খাবেন না।
আর যদি বন্ধুরা এইগুলি আপনারা না মানতে পারেন, তাহলে আপনাদের পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এবং মদ্যপানও করবেন না। বন্ধুরা, মনে রাখবেন, আপনাদের প্রত্যেকের জীবনে নিহাত করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্ত জরুরি। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী হচ্ছে ধন সম্পত্তির দেবী। তাই বন্ধুরা, এই দিনে সাথে রাখুন এই একটি জিনিস। যদি বন্ধুরা আপনাদের হাতে পর্যাপ্ত অর্থ না থাকে বা কিছুতেই আপনারা আর্থিক উন্নতি হচ্ছে না, সংসারে সুখ শান্তি বলতে একদমই নেই, মনের কোনো ইচ্ছা আপনাদের কখনো বাকি রয়েছে, তাহলে বন্ধুরা এই দিনে এই কয়েকটি করতে বা এই কাজটি করতে কিন্তু বন্ধুরা একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা, বর্তমানে এই কলিযুগে অর্থ ছাড়া কেউ কারোর হয় না। বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু অর্থের ভিত্তিতেই চলছে। যার টাকা পয়সা আছে তারই মান সম্মান আছে, আর যার টাকা পয়সা নেই তাদের লোক মানুষও ভাবে না। তাই বন্ধুরা, জীবনে বাধা বিঘ্ন আসতেই আসবেই, কিন্তু সেই থেকে কিভাবে আপনাদের বেরোতে হবে আমাদের চ্যানেলে তা নানান রকম ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন। তাই বন্ধুরা, আমাদের চ্যানেলে বিভিন্ন রকমের টোটকা বা উপায়গুলি বিশ্বাসের সাথে করলে আপনারা প্রচুর অর্থের অধিকারী হতে পারবেন। বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার নতুবা একাদশীর দিন বা পূর্ণিমার দিন সাথে রাখুন এই সামান্য জিনিসটি। তারপর আপনারা নিজেরাই দেখুন আপনাদের সাথে কি চমৎকারটা ঘটে। কারণ বন্ধুরা, এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদরাও বলেছে। তাই অবশ্যই বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি পুরোটি দেখতে ভুলবেন না। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী যেখানে আমরা টাকা পয়সা রাখি, মানে মানি ব্যাগে কিংবা সিন্দুকের মধ্যে আপনারা যদি এই সামান্য জিনিসটি যদি রাখতে পারেন, তাহলে বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন তাদের মনস্কামনা বাসনা পূর্ণ করতে। ফলে টাকা পয়সা জড়িত কোনো রকমের সমস্যা থেকে বাড়িতে আর থাকে না। তাই চলুন বন্ধুরা, এবারে আমরা জানিয়ে দিই যে কোন কোন জিনিস আপনারা মানি ব্যাগে বা আপনাদের সিন্ধুকে রাখতে পারেন, যা রাখলে বন্ধুরা আপনারা রাতারাতি সুফল পাবেনই পাবেন। নম্বর 1, তুলসীর মঞ্জুরি। বন্ধুরা, মনে রাখতে হবে যে তুলসী গাছ ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়ের বাস রয়েছে। নিয়মিত তুলসী গাছের পূজা অর্চনা মানুষের দুর্ভাগ্য নাশ হয়। নম্বর 2, আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শেকড়ও রাখতে পারেন। বন্ধুরা, ভগবান বিষ্ণু বা শ্রী হরি বিষ্ণু এবং মা লক্ষ্মীকে নিজের গৃহে আনার জন্যে সর্বশুদ্ধ সময় যোগের মধ্যে বাড়িতে সদর দরজায় এই জিনিসটি ঢালতে হয়। সেই জিনিসটি হলো গোবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদমই ঠিক শুনছেন, গোবর অত্যন্ত পবিত্র একটি জিনিস। এটি আপনার গৃহের নেতিবাচক শক্তিকে নষ্ট করে আর আপনার জীবনে অর্থের আগমন ঘটায়।